আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের কিন্তু রাজশাহী থেকে রস এসে গেছে। এটাই রাজশাহীর রসের শেষ চালান। আর এটা আর এটার পরে রাজশাহী থেকে আর রস আসবে না। তো যারা যারা অর্ডার করেছেন ইনশাআল্লাহ রাজশাহীর রস, তাদেরকে রাজশাহীর রস দিয়ে দিব। আর নাটোরের রস কিন্তু আমাদের আর একটা চালান আসবে, তারা নাটোরের রস পাবেন। তো যারা যারা রাজশাহীর রস চেয়েছেন তাদেরকে দেবো। আর যারা যারা রাজশাহীর রস খেতে চান, এই বছরের শেষ, আর কিন্তু আসবে না, আবার একটা বছর অপেক্ষা করতে হবে, তারপর রাজশাহীর রস খেতে পারবেন। তো বেশ কিছু রস আছে আমাদের, এই ককশিটগুলো আজকে এসেছে। আপনারা যারা যারা নেবেন ইনশাল্লাহ অর্ডার করে দেন, আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে ভিতরে আপনাদের কাছে পৌঁছে দেবো। তো আমি রসগুলো যদি আনবক্সিং করে দেখাই আপনাদেরকে, রসের কালারটা কীরকম আছে। মাশাআল্লাহ, রসের কালার দেখছেন, কালার একেবারে মাশাআল্লাহ। রসগুলা দেখে আমার পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে একেবারে। কালারটা দেখছেন, মাশাআল্লাহ। রসের কালার যদি দেখেন একেবারে টলটলে ফ্রেশ। আর রাজশাহী থেকে এত ভালো রস আসবে আমি কল্পনাও করি নাই। একেবারে মাশাআল্লাহ রসের কালার। আলহামদুলিল্লাহ। হুম।